শুভ সকাল বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর nanad boudir vlog চ্যানেলে আপনাদের আরও একবার welcome জানাচ্ছি। আর বড়দের আমার অনেক অনেক ভালোবাসা, প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আর আমি আমার ব্লগটা শুরু করছি দেখো আজকে আবারও ছাদ থেকে, কারণ নিচে ঘরে আমাদের আজকে কারেন্ট নেই, জানি না কেন সকালবেলায় চলে গেছে কারেন্ট, কখন আসবে বলতেও পারবো না। তো সকালবেলা আমি উঠে পড়েছি সাতটা নাগাদ, উঠে ঘরের সমস্ত কাজ সেরে ফেলেছি, ফ্রেশ হয়ে গেছি। তো এখন রান্না বান্না হবে, কিন্তু নিচে কারেন্ট নেই যেহেতু, ওই জন্য আমি একটু ওয়েট করছি। আর দেখো আজকে চারিদিকটা একটু কুয়াশা, আজকে ঠান্ডাটা একটু বেশি পড়েছে আর হাওয়াও দিচ্ছে। তো আজ তো একত্রিশে ডিসেম্বর, সবাই নিশ্চয়ই যে যার মতন পিকনিক করবেন বছরের শেষ দিন। আর কালকে শুরু হচ্ছে বছরের প্রথম দিন, সবাই মিলে খুব আনন্দ করুন। আর আমি এখন ছাদে যে একটু হাঁটাহাঁটি করছি, সকালের ওয়েদারটা ভীষণ ভালো লাগে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। আর আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ব্লগটা দেখতে থাকুন সারাদিন আমি কি কি করি। তো বন্ধুরা এখন বাজছে সাড়ে এগারোটা, আর এদিকে আমি আমার রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। এখানে রান্না করেছি আজকে দেখো পালং শাকের একটা তরকারি আলু বেগুন দিয়ে। তো এখানে এখন বোন পুজো দিচ্ছে। লাইটটা জ্বালাসনি? তুলসী পাতা লাগবে তোর? আমি নিয়ে আসছি, চলো তুলসী পাতা নিয়ে আসি তুললে।
খাড়া মিললে কোনো কাজ হবে না। খাড়া
হ্যাঁ
ওই যে আমাদের খাড়ানি আছে না,
কে?
ওই যে খাড়াচ্ছে দেখতে পাচ্ছে না।
ও তুলসী পাতা এই এখান থেকে তুলবো?
আর তুই শুনতে থাক, আমি তো বসিনি, আমার কষ্ট হচ্ছে।
নে এই কটা যা পেয়েছে নে, আবার পরে মা তুলে দেবে। তো দেখো এখন আমার বিছানা তোলা হয়নি, মেঘ শুয়েছিল, আমি এখন বিছানাটা তুলবো।
তো দেখো এখানে আমার বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন যাচ্ছি জামা কাপড়টা মেলতে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য। তো দেখো আমাদের টেপির কালকে তিনটে বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে কালকে হয়েই, আর দুটো আছে। দুধ খাচ্ছে কি সুন্দর। আমাদের বাড়ির নতুন সদস্য।
ভাত নিয়ে চলে এসেছি নিচে, প্রচুর ঠান্ডা বাইরে, এই জন্য ছাদে চলে এসেছি।
এখানেও হাওয়া দিচ্ছে ঠান্ডা। ওই রোদ্দুরটাতে বসবো চ।
তাহলে একটু তাপ আছে,
তো আমরা আজকে ছাদে ভাত খাবো রোদ্দুরে বসে, কি মজা। কোথায় বস, বস্তা নেই।
আবার বেশিক্ষণ বসতেও পারি না রোদ্দুরে।
এ বাবা আমার নাইটিটা পড়ে গেছে,
এই ছাদে জামা কাপড় দিলে পড়ে যাবে নিচে সব।
বন্ধ কর।
তো চলো খাওয়া দাওয়া করি আগে।
তো দেখো এখানে যে ড্রেসিং টেবিলের কাজটা লাগাচ্ছে মিস্ত্রি, তো এটা আমার বিয়েতে আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছিল ড্রেসিং টেবিলটা। তো যেহেতু অনেক বছর হয়ে গেছে, প্রায় তেরো চোদ্দো বছর হতে গেল, তো রংটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে আবার নতুন করে সব রং করা হলো, আলনাটাও তাই।
দেখো আমাদের এখন এই ট্রাঙ্ক থেকে সব জিনিসপত্রগুলো বের করা হচ্ছে, যেগুলো আমাদের ঘর আলাদা যখন করেছিলাম।
এটা তো সেই লেহেঙ্গাটা, তোর লেহেঙ্গাটা, এটা মেয়ে পরতে পারবে।
কোন লেহেঙ্গাটা এটা?
এই যে
ও আমাদের সব জিনিসই এখন ও পরতে পারবো, এখন বড় হয়ে গেছে। তো ওই জিনিসগুলো এখন এখান থেকে বার করা হচ্ছে, বের করে আমাদের শোকেসের মধ্যে সাজানো হবে। শোকেস আর আলমারি নিয়ে আসা হয়েছে।
এই যে সেই শাড়ি,
পারবে না, প্লাস্টিক ছিঁড়ে যাবে, ধরতে হবে, দাঁড়াও। দেখো এখানে বৌদি বেনারসি বেরিয়ে গেল প্যাকেট খুলতে খুলতে। এটা বৌদি পরে বিয়ে করেছিল।
তোর দাদাকে
তা আমার দাদাকেই তো বিয়ে করেছে, আর কাকে বিয়ে করবে?
ভালোই লাগছে দেখ, সেজে গুজে পরলে ভালোই লাগবে।
হ্যাঁ কি ভারী শাড়িটা।
আঁচলটা হেবি ভারী। এই যে তো দেখো বন্ধুরা, তারপর আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরে কত ময়লা বেরিয়েছে দেখো, যেহেতু শোকেসের জিনিসগুলো সব পরিষ্কার করে ট্রাঙ্ক ফাঙ্ক পরিষ্কার করে রেখেছি। তারপরে এই যে দেখো শোকেসে এই যে শোপিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার দুই ননদের। ওরা ছোটোবেলা মেলায় যেত আর একটা করে পছন্দ হতো, কিন্তু দুজনে দুই বোন কিনে কিনে এই শোকেসটা পুরো ভর্তি করেছে। দেখো শোপিসগুলো কত সুন্দর, কত পুরোনো দিনের স্মৃতি এর মধ্যে জড়িয়ে আছে।
বন্ধুরা এখন বাজছে ঘড়িতে আটটা, আর আমার কাজকর্ম এখন সব কমপ্লিট হলো আর কি, ঘরটর গোছানো গোছানো তোমরা তো দেখলে এর আগে সব ঘরগুলো গোছালাম। তো আটটা বেজে গেছে, এখন আমার কমপ্লিট করেছি। আর এরপরে আমি যাব রান্নাঘরে রান্না করতে। আমার বড় ননদরা সব আসছে, তো এখন যাব আমি রান্নাঘরে রান্না করতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
কালকে বলবো, রাখ এখন।
তো দেখো এই যে আমাদের বাড়িতে চলে এসছে আমার আর এক রায়বাগিনী ননদিনী।
হ্যাঁ কি
এটা কে? কে এটা? কে এটা? রুদ্র?
তুমি তো বলো, তুমি তো বলো হাই গাইস, তুমি বলো না,
রাশি কিছু বল।
তুমি বলো তো হাই গাইস।
হ্যালো। ড্রাগন গাছটা তুমি আজকেও লাগালে না।
বলো নাম যোগ, নাম যোগ্য।
তো দেখো এখানে নামযজ্ঞের কীর্তনের প্রসাদ আমরা খাচ্ছি। এই যে বড় বোনের বাড়ির ওখানে হয়েছিল কীর্তন, ওই যে মালসা ভোগ দিয়েছিল, তাও নিয়ে এসছে। আমরা সবাই এই যে এখন খাওয়া দাওয়া করছি, প্রসাদ খাচ্ছি। আর ওই যে ওখানে বসে আছে দেখো কম্বল মুড়ি দিয়ে। এই যে এখানে বোন খাচ্ছে।
আমিও কম্বল মুড়ি দিব।
এখানে খুব ঠান্ডা পড়েছে আজকে, এখানে খুব ঠান্ডা পড়েছে আজকে, হাওয়া দিচ্ছে। আর প্রত্যেক বছরই ফার্স্ট জানুয়ারির দিন থেকে ঠান্ডা পড়ে খুবই। এই যে রাশিকে দেখি ওর নামে দোষ দে সব।
তো দেখো এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়া রাতের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বৌদি ওখানে রান্নাঘর সব গুছিয়ে নিয়েছে, আর আমরা এখন শোয়ার জন্য রেডি করছি। আর বৌদি এখানে কিছু কাজ আছে রান্নাঘরে, সেগুলো কমপ্লিট করছে। এই যে বৌদি, বৌদি এখন সবার জন্য লুচি, তারপরে ডিমের তরকারি এগুলো বানিয়েছে, মানে দিদি, তারপরে দিদি জামাইবাবু, আর এই যে ইনি এসেছেন আমাদের বাড়িতে,
আমাদের গেস্ট।
তার জন্য এখন বৌদি সব রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন উঠলো। আজকে ব্লগটা আজকে একদমই কন্টিনিউ করা হয়নি, ওরা আসার পর দিয়ে তো ওই চললো, বৌদি সেই রান্নাঘরে ঢুকেছে তো ঢুকেইছে। এই এখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করা হলো, আর এখন আমরা শোবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।